বৃহস্পতিবার TRIPURA ইলেকট্রনিক ই রিক্সা শ্রমিক সংঘের পশ্চিম TRIPURA জেলার উদ্যোগে ট্রাফিক এসপির নিকট ডেপুটেশন প্রদান করা হয়। এই ডেপুটেশনের মূল উদ্দেশ্য সম্পর্কে সংঘের এক নেতা জানান, ই রিক্সা চলাচলের ট্রাফিক দপ্তর থেকে বিজ্ঞপ্তি জারি করে শহরের বিভিন্ন রুট বন্ধ করে দেওয়া হয়। এ নিয়ে আগেও আলোচনা হয়েছিল, আরও আলোচনা হওয়ার কথা ছিল। এর মধ্যে একতরফাভাবে দপ্তর চট করে রোড বন্ধ করে দেয়। ই রিক্সা মালিক চালকদের রুটি রুজিতে প্রচণ্ড আর্থিক আঘাত আসে। এ অবস্থা পরিবহন দপ্তর বিজ্ঞপ্তি জারি করেছে, আরও তিনশো থেকে তিনশো পঞ্চাশই রিক্সার জন্য পারমিট দেওয়া হবে। ওই নেতা আরও জানান, এমনিতেই আমাদের পেট ভরছে না, সরকার প্রয়োজনে বেকারের কর্মসংস্থানের জন্য কলকারখানা স্থাপন করুক, কিন্তু না, সরকারের কাছে সহজ পদ্ধতি ই-রিক্সা দিয়ে দাও। এতে হচ্ছে কি, আগে ছিল ঋণমুক্ত বেকার, আর এখন হচ্ছে ঋণযুক্ত বেকার। সরকার এই যে নিয়ম করছে, এই নিয়ম বিএমএস মেনে নেবে না। জ্যাম টমটমের কারণেই হয় না। বিভিন্ন রুটে বাইক চলাচল বন্ধ করে দিলে জ্যাম কমে যাবে।
আমাদেরই তো এখন পেট ভরতেছে না। সরকার প্রয়োজনে আরও কর্মসংস্থান বের করুন, বিভিন্ন কোম্পানি কলকারখানা এগুলি খুলেন, রেল আইসে এগুলি খুলেন। খালি সহজ পদ্ধতি আমাদের কাছে মনে হইতাছে একটা সহজ পদ্ধতি সরকার নিতেছে যে একটা টমটম দেয়া দো, একটা অটো দেয়া দো, সে নিজের ঋণে নিজে আগে আসে আসলো ঋণ ছাড়া বেকার, এখন ঋণযুক্ত বেকার হইতাছে। বেকারত্ব কমাইতে গিয়া আরো পরিমাণ মানে দেশের ক্ষতি হইতাছে আমার আমাদের কাছে মনে হইতাছে। তবে এটার থেকে উদ্ধারের রাস্তা বিভিন্ন কলকারখানা তৈরি হোক, বিভিন্ন কোম্পানি তৈরি হোক, তারপরে আপনাদের আমাদের যে এই যে নিয়ম করছে এই নিয়ম আমরা মান্য নিতাম না। ভারতীয় মজদুর সংঘ আমরা এই নিয়ম মান্য নিতাম না এই নিয়ম, কারণ আমাদের জানা আছে যেহেতু ট্রায়াল চলছে এই প্যারাডাইস চৌমুহনী, আপনাদের পোস্ট অফিস চৌমুহনী থেকে প্যারাডাইস যেই কামান চৌমুহনী যেই লাইন, এই লাইন সকাল দশটার থেকে সাড়ে দশটা এগারোটা খালিও খালিয়া ঘুরে থাকে, একটা দেড়টার পরে ভিড় হয়। এটা একটা বড় ব্যাপার। আরও আমরা জানি যারা বাইক আরোহী, বাইক বন্ধুরা যারা আছেন আমাদের কথা শুনে রাগ হইয়েন না, যেহেতু আমাদের পেটের ব্যাপার আমরা কইতে লাগতেছে, যারা বাইক আরোহী আছে বাইক কিছু রুটে বন্ধ করিয়া চেক করে দেখা যাক জাম কমেনি। শুধু খালি টমটমই কি জামের একমাত্র কারণ নেই, শুধু তো আর অটো আর টমটম আমরাই শুধু জামের কারণ না, জামের কারণ বাস, অতিরিক্ত বাস আছে।
অপর ই রিক্সা চালক বলেন, সরকার রাস্তার ওপর থেকে অবৈধ দোকানপাট উৎখাত করুক, তাহলে আর সেখানে বাইক দাঁড়াবে না, জ্যামও অনেক কমে যাবে। কিন্তু সরকার সেটা করছে না, প্রয়োজনে আমরা সাহায্য করব।
শহর যানজট মুক্ত করার যেই পরিকল্পনা সরকার নিয়েছে তাতে আমরা সাধুবাদ জানাই। কিন্তু এই শহর যানজট মুক্ত করার ক্ষেত্রে শুধু টমটমই তো দায়ী নয়, সারা রাস্তায় আপনারা দেখুন, বটতলা থেকে মোটর স্ট্যান্ড বটতলা থেকে রাধানগর অবৈধভাবে রোডের উপরে দোকান বসিয়ে, ওই জায়গায় একটা দোকান বসিয়েছে, সেই দোকান থেকে জিনিস কিনতে গিয়ে দশটা বাইক দাঁড়িয়ে রয়েছে, ওইগুলাকে কে দেখে? ফুটপাতের মধ্যে আমরা জানি সরকার ফুটপাতের জন্য বিকল্প মার্কেট বানিয়ে দিয়েছিল, সেই মার্কেটে ওরা বসে না, পুনরায় এসে আবার রাস্তায় বসছে। ওদের বেলা তো কিছু হচ্ছে না, ওদেরকে রাস্তা থেকে উদ্ধার করুন, সরিয়ে দিন, তাই তাই তো যানজটটা অনেকটা কমে যায়। টমটম ইলেকট্রিক রিক্সাগুলা যে নির্দিষ্ট রোডগুলো দিয়েছে, যে ওই রোডগুলোতে আমরা দেখেছি সার্ভে করে যে ওদের কারণেই যে যানজট হয় তা না, আমরাও এই গাড়িগুলো এখন সরিয়ে রেখেছে, কিন্তু যানজট তো এখনও আছে। যানজটের মূল যে গোড়াটা ওইটাকে আমরা সরকারের কাছে তুলে ধরতে চাই যে আপনারা টমটম হোক যে কোনো হোক যানজট মুক্ত করতে গিয়ে আগে রাস্তাটা ক্লিয়ার করুন। রাস্তাতে অবৈধভাবে দখল করে রেখেছে, সারা রাস্তায় মোমো ফুচকা অবৈধ ফাস্টফুড খুলে রেখেছে, তার একটা দোকানের সামনে বিশ জন বাইক নিয়ে দাঁড়ায়, গাড়ি নিয়ে দাঁড়ায়, তার জন্যই তো যানজট। ওইগুলোকে পরিষ্কার করুন না, আমরাও সহযোগিতা করব।
জনসংখ্যার অনুপাতে শহরে অনেক বেশি রয়েছে যানবাহন, সে তুলনায় শহরের রাস্তার পরিসর তেমন নেই। অতিরিক্ত প্রাপ্তি হিসেবে রয়েছে বেলাগাম যা খুশি তা দোকানপাট। শহরের অভিভাবকরা যেন এদের কিছু বলতে দুবার চিন্তা করছে। বলা হয়েছিল পনেরো বছরের পুরনো যানবাহনগুলি শহর থেকে তুলে দেওয়া হবে, সেক্ষেত্রেও সরকার এখনও কোনো উদ্যোগ নিয়েছে বলে দেখতে পাচ্ছে না শহরবাসী। পথচারীদের চলার জন্য শহরের সমস্ত ফুটপাত এখন দোকানপাটে আচ্ছন্ন। তাদের হাঁটতে হচ্ছে রাস্তা দিয়ে প্রাণ হাতে নিয়ে। শিশু মহিলাদের আরও বিপজ্জনক অবস্থা। শহরে চলছে নালা নর্দমা সংস্কারের কাজ, তাতেও জ্যাম যেন আরও উজ্জীবিত। আর এই আসন্ন বর্ষার কী পরিস্থিতি দাঁড়াবে শহরের, সে অভিজ্ঞতা শহরবাসীর অনেক দিনের পুরনো। এ সরকারের এবং পুর নিগমকে কঠোরভাবে এসবের মোকাবেলা করতে হবে। Bureau report, Times twenty four network.
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।